হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel. আজকের আমরা বানাবো ধনে পাতার চপ, সেই ভিডিও তোমাদের দেখাবো, চলো দেখাই। আজ আমরা বানাবো ধনে পাতার চপ। এবার বেসন দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। নিয়েছি বেসন, এবার দেব পেঁয়াজ বাটা, এবার দেব আদা রসুন বাটা, এবার দেব কাঁচা লঙ্কা, এবার দেব লঙ্কা গুঁড়ো, এবার দেব অল্প করে হলুদ গুঁড়ো, এবার দেব নুন পরিমাণ মতো, এবার দেব টমেটো সস, এবার দেব জল পরিমাণ মতো। মিশ্রণটা একটু ঘন করে মাখাতে হবে। এই রকম ঘন করে মাখাতে হবে। মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। অল্প অল্প করে ধনে পাতাগুলোকে নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তারপর ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু। আজকে এই পর্যন্ত, টাটা।